মহান সৃষ্টিকর্তার অশেষ কৃপায় আজকে আপনাদের সামনে যে ভিডিওটি নিয়ে আসছি, এটা হলো আমার মেয়ে মার্চ মাসের 25 তারিখে জন্মগ্রহণ করছে, কিন্তু তার নামটি এখনও পর্যন্ত রাখা হয়নি। কারণ আমার বাবা মা, মানে আমার শালারা বা বিভিন্ন আত্মীয় স্বজন যারা আছে, তারা সবাই বলতেছে যে এই নাম রাখো, এই নাম রাখো, এই নাম রাখো, কিন্তু কার নাম রাখবো? তখন আমি একটা বুদ্ধি করলাম যে প্রদীপ জ্বালাবো তার নিচে। তা দেখি তো, এই যে, আরে আশুতোষ দাদু, আপনার নাম ক্যান্সেল, ইথা নাম রাখছিল। এটা আমাদের সবাই পছন্দ হয়েছিল নামটা। আদ্রিতা, প্রাপ্তি মৌ, প্রাপ্তি আর একটা নাম দিয়েছিল প্রিয়া। আমার শাশুড়ি মা রাখছিল তারা রানী রায় ঈশিতা, ক্যান্সেল, ক্যান্সেল। লিপিকা মাসি, অন্তরা, ক্যান্সেল হয়ে গেল মাসি, ক্যান্সেল। ওরে চয়ন, রিধি, মানে ক্যান্সেল হয়ে গেল। গৌরী, আয়ুষু, ক্যান্সেল। ফাল্গুনী মা রাখছিল মোহনা, ক্যান্সেল। মেঘ বাবা লেখছিল গুনগুন, বাবা ক্যান্সেল হয়ে গেল, cancel. Adrita, cancel, cancel. Iniya, cancel. Isha, cancel, cancel. Kitisha, cancel. Ayushu, cancel. Chayan নাম রাখছিল প্রথা। ও আমার শালাবাবু চয়ন, সে নাম রাখছিল প্রিয়ন্তী, ক্যান্সেল। ওরে, আমি নাম রাখছিলাম অ্যাডোলিনা। হায় রে ভগবান, আমার নামটা হলো না। অ্যাডোলিনা, ক্যান্সেল, পুরা কপাল ক্যান্সেল। আরোহী, আরোহী, ক্যান্সেল। প্রত্যাশা, প্রত্যাশা, ক্যান্সেল।
প্রাপ্তি নাম রাখছিল বর্ষা, ক্যান্সেল। এখনো চারটা, দুইটা, চারটা, পাঁচটা, পাঁচটা বাতি আছে এখনো। এটা গেল, এই নিভে যাবে তাড়াতাড়ি, দেখেন গেছে। আহারে। আর মাসি, মানে ইউভানের মাসি প্রাপ্তি, সে রাখছিল মৌ, ক্যান্সেল। ডালিয়া রাখছিল। ওয়াও, এইটা, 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 এইটা দেখেন এখনো জ্বলে, আর সব নিভে গেছে। চয়ন, মানে ওর ছোট মামা নাম রাখছে ইধিকা, ইধিকা নাম হবে। দেখছেন, ইধিকা, ইধিকা এখনো জ্বলতেছে আর সব নিভে গেছে। ইধিকা। গৌরী, দেখেন এখনো এটা জ্বলতেছে, এখনো জ্বলতেছে ইধিকা। আর ছোট মামায় নাম রাখছে ইধিকা, সেটাই এখনো জ্বলতেছে আর সব নিভে গেছে। নামটা আমার পছন্দ হয়েছে, খুব ভালো লাগতেছে। আর আপনাদের ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন।